আমার ভিডিওতে এক ভাই কমেন্ট করেছেন, আমার ইঞ্জিন নতুন বাঁধিয়েছি, 2500 কিলোমিটার চলার পর এখন প্রতিদিন 700 গ্রাম করে মবিল খাচ্ছে, আমার করণীয় কি? ভাইজান আপনাকে বলতেছি যে আপনার ইঞ্জিন যখন নতুন বাঁধিয়ে গাড়িতে শিফট করেছেন, আপনার গাড়িটা এই যে 2500 কিলোমিটার চালাইছেন, এটা কি লোড বেশি দিয়ে চালাচ্ছেন বা সে আগের মতো স্পিড দিয়ে চালাচ্ছেন বা প্রেশার বেশি দিয়ে চালাচ্ছেন কিনা সেটাকে খেয়াল করতে হবে। অবশ্যই আমরা যখন নতুন ইঞ্জিন একটা গাড়িতে শিফট করি বা নতুন বাঁধানোর পর শিফট করা হয়, তখন 2500 বা 3000 কিলোমিটার কিন্তু আস্তে আস্তে চালাতে হয়, একটু লোড কম দিয়ে। এই মুহূর্তে ইঞ্জিনের piston, ring, liner, bearing bearing, main bearing, oil pump সবগুলো যন্ত্রাংশ ফিক্সড হওয়ার একটা সময় দেওয়া দরকার। আপনি যদি নতুন অবস্থায় লাগাইয়াই আপনি লোড দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ইঞ্জিনটি ক্ষতিগ্রস্ত করেছেন। এখন আপনার ইঞ্জিনটি মবিল খাওয়াটাই স্বাভাবিক, কারণ ইঞ্জিন অয়েল রিংগুলো দুর্বল করে ফেলেছেন, কম্প্রেশন রিংগুলো দুর্বল করে ফেলেছেন। যদি মনে হয় না আমি হালকা লোডে চালাচ্ছি বা বেশি স্পিডে চালাই নাই, তাহলে অবশ্যই এখানে অয়েল রিংটা মিস করতে পারে, টার্বো মিস করতে পারে বা কম্প্রেশন রিংও মিস করতে পারে। আপনি অবশ্যই মেকানিজমের পরামর্শ নেবেন। ধন্যবাদ ভাই। ভাই আমাকে আরেকজন কমেন্ট করেছেন যে চলতি অবস্থায় গাড়ির স্টিয়ারিং হার্ড বা লক হতে পারে কিনা, হলে করণীয় কি? ভাই চলতি অবস্থায় স্টিয়ারিং লক হতে পারে বা হার্ড হতে পারে, সেক্ষেত্রে করণীয় হলো যতটুকু সম্ভব স্টিয়ারিং দৃঢ়ভাবে ধরে ক্রমান্বয়ে ব্রেক করে গাড়িটা নিয়ন্ত্রণে নিয়ে আসেন। এখানে হার্ড বা লক হওয়ার অনেকগুলো কারণ আছে, কারণ আপনার এখানে একটা ব্যান্ড পাম্প বা পাওয়ার পাম্প আছে, পাওয়ার পাম্প যে কোনো সময় মিস করতে পারে বা পাওয়ার অয়েল যে কোনো সময় গাদ হয়ে গিয়ে পাওয়ার পাম্পে অয়েলটা কম যেতে পারে, সেক্ষেত্রে আপনার এটা হার্ড বা লক হতে পারে। এখানে টাইরড, পুশরড, আর্ম বা কিংপিন গ্রিজিং করা আছে কিনা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সাজ্জাদ ভাই আমাকে কমেন্ট করেছেন, আমার গাড়ির একটু তেল বেশি খায়, পরে মিস্ত্রির কাছে গিয়ে তেলের প্রেশার কমিয়ে আনছি, কমানোর পর আমার ইঞ্জিনের শক্তি অনেক কমে গেছে, তবে আগে প্রতিদিন যেভাবে মাইলেজ আসতো এখন আরো তেল বেশি খাচ্ছে, আমার করণীয় কি? মিস্ত্রি বলছে পরবর্তী সময় যদি আরেকটু বাড়িয়ে দিই তাহলে ঠিক হয়ে যাবে। ভাই প্রত্যেক ইঞ্জিনের এই যে হাই প্রেশার ফুয়েল পাম্প, এটা কিন্তু হাই প্রেশার ফুয়েল পাম্প মিস্ত্রি কাজ করে, আর এটা যখন অ্যাডজাস্ট করা হয় এটার প্রেশারটা অ্যাডজাস্ট করা হয় মেশিনের মাধ্যমে। এখানে আমাদের অনেক মেকানিক্স ভাই আছে তেলের প্রেশারটা কমায় দেয়, প্রেশার কমায় দিলে কিন্তু আপনার ইঞ্জিন লেট পিক আপ হবে, দুর্বল হবে। তবে আপনি আগে যে পিক আপটা দিয়ে যে পরিমাণ গাড়িটা রান করাইতেন, যতটুকু কিলোমিটার আপনি যাইতেন, এখন তেলের প্রেশার কমাই দিছেন, লেট পিক আপ হয়েছে, গাড়ি আস্তে আস্তে দৌড়াচ্ছে, তার মানে সেই মাইলেজটা আনতে কিন্তু আপনার ততটুকু সময় লাগতেছে যে সময়টা আপনার ইঞ্জিন চলতেছে, তার মানে এখানে তো অবশ্যই তেল বেশি খাবে। তবে আবার মেকানিক্স ভাইকে বলেন তেলের প্রেশারটা আরেকটু বাড়িয়ে দিতে, হয়তো ঠিক হতে পারে, আশা করি ঠিক হয়ে যাবে। না হলে যে দোকান থেকে আপনি পাম্প ঠিক করেছিলেন অবশ্যই সেই পাম্প মিস্ত্রির কাছে যেতে হবে এবং তার কাছ থেকে পরামর্শ নিতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, এবং যারা কমেন্টগুলো দেখতেছেন বা কমেন্ট করতেছেন প্লিজ প্রত্যেক কমেন্টগুলো দেখবেন, আপনারাও কিছু কমেন্টের উত্তর দিয়ে যান, অনুরোধ করবো ভাই।